তুমি কাউকে না পেলে মরে যাবে, এটা আবেগ। তোমাকে জন্ম দিতে গিয়ে একজন মা মৃত্যুর সাথে যুদ্ধ করে আসছে, এটা বাস্তবতা। এই পৃথিবীতে মায়ের তুলনা হয় না। ভালো থাকুক পৃথিবীর সকল মা। মা কি জিনিস সেটা মায়ের থেকে দূরে থাকলেই বোঝা যায়। ভালোবাসা অন্ধ, কথাটা ঠিক। তাই তো মা সন্তানকে না দেখে নিজের গর্ভে যত্ন করে রাখে। মা হাজার বকা দিলেও মায়ের বকার মাঝে রয়েছে হাজার ভালোবাসা। মাকে ভালোবাসুন, কারণ জীবনে একটি মা পাবেন এবং একবারই পাবেন। পৃথিবীতে সুখ কি জানো? মায়ের আদর। সবচেয়ে কষ্ট কি জানো? মায়ের চোখের জল। আর সবচেয়ে অমূল্য রতন কি জানো? মায়ের ভালোবাসা। মা শিক্ষিত হোক বা নাই হোক, পৃথিবীতে শ্রেষ্ঠ শিক্ষক তিনি। মা, তোমাকে অনেক বেশি ভালোবাসি, কিন্তু এ কথাটা কখনোই বলা হয়নি, হবেও না, কারণ তোমার ভালোবাসার কাছে আমার এ ভালোবাসা অনেক ক্ষুদ্র। আমি তোমাকে নিয়ে গর্বিত মা। আমার দেখা সবচেয়ে সেরা মানুষ এই পৃথিবীতে তুমি। পৃথিবীতে সব ভালোবাসায় স্বার্থ লুকিয়ে থাকলেও মায়ের ভালোবাসায় কোনো স্বার্থ থাকে না। মায়ের সাথে উচ্চস্বরে কথা বলো না, কারণ মা তোমাকে কথা বলা শিখিয়েছে।
কালো মেয়েটাও একদিন মা হবে, আর মা কখনো অসুন্দর হয় না। বয়স যতই হোক না কেন, ব্যথা পাওয়ার সাথে সাথে মায়ের নামটাই প্রথমে আসে। কত শত পারফিউম আসবে যাবে, কিন্তু মায়ের আঁচলের গন্ধ সেই একই থাকবে। মা মানে কোনো ডিগ্রি ছাড়াই পৃথিবীর সেরা ডাক্তার। মা মিথ্যের দুনিয়ার সত্যিকারের এক বন্ধু। যার ঘরে মা জীবিত আছে, তার ঘরে একটি জান্নাত আছে। বাড়িতে যত মানুষ থাকুক না কেন, মা না থাকলে পুরো বাড়িটা ফাঁকা লাগবেই। মা অসুস্থ হলে অসুস্থ হয়ে যায় পুরো পরিবার। ভালো থাকুক পৃথিবীর সকল মা। পুরো বিশ্ব তোমার বিপক্ষে গেলেও যে ব্যক্তি সারা জীবন তোমার পক্ষে থাকবেন, তিনি হলেন মা। একটা নারী মেয়ে হিসেবে খারাপ হতে পারে, কিন্তু মা হিসেবে কখনোই খারাপ হতে পারে না। পৃথিবীর সবচেয়ে বড় মনোবিজ্ঞানী হল মা, যিনি মুখে বলার আগেই মনের কথা বুঝে ফেলেন।